একদম সামনে পিছনে একদম পুরো বিয়ে বাড়ির লাইট পুরো এটাতে জ্বালানো আছে, একদম
এটা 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 অটো সবাই জানে রিক্সার গাড়িটা, এই যে একা একা, এটা একা একাই হয়,
একা একা উঠে যাচ্ছে। বাহ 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 বাহ, আচ্ছা হ্যাঁ, বাহ বাহ বাহ, অপূর্ব অপূর্ব।
এটা পিছনটাও খোলা যায়।
চলো আমরা সামনের দিক দিয়ে একটু দেখবার চেষ্টা করি। তো হ্যাঁ ভাই, তারপরে এই গাড়ি কি আপনি সত্যি কি ফাইন্যান্স মানে জিরো ডাউন পেমেন্টে পেয়েছেন?
হ্যাঁ দাদা, সত্যি আমি একদম সত্যি পেয়েছি। এই নিয়ে গাড়ি ডেলিভারি নিতে এসেছি। আর এনার আমি দমদম থেকে এসেছি, ক্যান্টনমেন্ট থেকে।
আপনি কোথা থেকে এসেছেন? দমদম ক্যান্টনমেন্ট থেকে।
হ্যাঁ, আর এনাদের ব্যবহার, এনাদের সবকিছু আমার এত ভালো লেগেছে, কি বলবো। আমি যেই কাগজপত্র পারি না সব এনারা সব এনারাই করেছেন।
আচ্ছা, তবে এর মধ্যে কি কি তুমি এখন দিচ্ছ, এর ফিচার সম্বন্ধে তুমি যদি বন্ধুদেরকে একটু
আর ডাউন।
আরে দাদা এখানে আসেন, এর ওপরে উঠে দাঁড়াবে, এই যে এর উপরে উঠে, এর উপরে উঠে, এই যে মডগার্ডটা, মডগার্ডের উপরে উঠে, মডগার্ড, মডগার্ডের উপরে ওঠে, এরকম কোনো গাড়িতে উঠতে পারবে?
বলো। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সত্যি সত্যিই তাই, সত্যিই তাই, একদম একদম।
পারবেন না, ভেঙে যাবে। এই মডগার্ডটা দেখে কিছু হয়েছে?
কিন্তু লাগছে কিন্তু ফাইবার, অথচ না।
এটা
আচ্ছা, সত্যি কি আমরা বন্ধুরা যেটা কি এই গাড়ি জিরো পেমেন্টে কি পাচ্ছি?
হ্যাঁ
তবে ই রিক্সাতে সত্যি তো ই রিক্সাতে আমরা জানি একটু মোটর কন্ট্রোলার, এছাড়া ব্যাটারি তো থাকে, তার মধ্যেও থাকে যেমন কিছু কিছু ফিচার্স।
একদম পারছে।
যদি আমি বাসন্তীর কথা বলি এবং যারা e rickshaw ই রিক্সার একদম
আরে দাদা বাসন্তী, এটা কি বলতো, গ্যালভানিক বডি দিয়ে তৈরি।
একদম একদম ম্যাক্সিমাম জায়গায় এখন আমরা দেখতে পাচ্ছি জিরো ডাউন পেমেন্টে গাড়ি পাচ্ছে। আচ্ছা, এটা কি সত্যি? তবে আজকে আমি চলে এসেছি রিয়া এন্টারপ্রাইজে। বন্ধুরা, তোমরা এর আগে কিন্তু অবশ্যই দেখেছিলে এখানকার ভিডিও, কিন্তু আজকে তোমাদেরকে যেটা দেখাবো তোমরা কিন্তু সত্যি শুরু থেকে শেষ অবধি থাকো, তাহলেই কিন্তু জানতে পারবে রিয়া এন্টারপ্রাইজে এলে তোমরা এখন কতগুলো গাড়ি পাবে এবং কোন কোন কোম্পানির গাড়ি পাবে, বিশেষ করে প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমাদেরকে আজকে বোঝানোর চেষ্টা করব। আর তোমাদেরকে একটাই কথা বলবো, একটাই, হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি অবশ্যই থাকো, কারণ যারা দু হাজার পঁচিশ সালে E rickshaw কিনবে ভাবছিলে, তো একমাত্র ঠিকানা তোমাদেরকে বলবো, এখন যদি জিরো ডাউন পেমেন্টে গাড়ি নিতে চাও তো হ্যাঁ বন্ধুরা অবশ্যই আসতে হবে, যেটা হচ্ছে রিয়া এন্টারপ্রাইজে। তো চলো আজকে আমরা দেখে নিই যেটা হচ্ছে কোন গাড়ি থাকছে জিরো ডাউন পেমেন্টে, সাথে তুমি কি ভাবছো এখন ই rickshaw কিনবা, তো হ্যাঁ অ্যাড্রেস কোথায়, সমস্তটাই কিন্তু এই ভিডিওতে জানবার চেষ্টা করবো। হ্যাঁ সত্যি আজকে কিন্তু আমরা দেখছি বাসন্তী গাড়ি। আর যারা বাসন্তী সম্বন্ধে জানো, আশা করি তোমাদেরকে নতুন করে কিছু বলবার থাকবে না এই বাসন্তী সম্বন্ধে। কিন্তু একটা কথা তোমাদেরকে বলে রাখবো, যারা এই সময় কি করতে চাইছো, E-Rickshaw একটি business করতে চাইছো, তাই না? তো হ্যাঁ, আমি চলে এসেছি রিয়া এন্টারপ্রাইজে। আমার সাথে আছে কে ভাই? বলো কেমন আছো ভাই?
দাদা কেমন আছেন?
আমি তো বিন্দাস, তুমি কেমন আছো বলো?
একদম খুব ভালো চলছে।
ভালো চলছে তো? তো আমরা এতদিন ধরে বা আমি জিরো ডাউন পেমেন্টে জিরো ডাউন পেমেন্টে গাড়ি যাচ্ছে, মানে E-Rickshaw যাচ্ছে, এতদিন ধরে অনেক অ্যাড করেছি, কিন্তু আমি কোথাও মানে অরিজিনালি দেখাতে পারিনি জিরো ডাউন পেমেন্টে গাড়ি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আরে জিরো ডাউন পেমেন্ট দিচ্ছি, আজকে ডেলিভারি করবো দাদা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যেটা বাসন্তী থাকছে।
হ্যাঁ, এই গাড়িটা আজকেই বার হবে জিরো ডাউন পেমেন্টে। বাসন্তী,
আচ্ছা, কি থাকছে এই গাড়িতে?
বাসন্তীতে কিছু তো বলার নেই, কাস্টমার জানে, একদম জন্মগত বাসন্তী, প্রথম থেকেই বাসন্তী আছে, সেই একই রকম কোয়ালিটি ধরে রেখেছে গাড়ি।
আচ্ছা, একদম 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 একদম
আমরা শেষ হয়ে যাবো কিন্তু বাসন্তীর বডি শেষ হয় না, এটা জানা, জানা দেখেছি।
না, এটা একদম একদম সত্যি, একদম সত্যি, একদম হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু যে বাসন্তী গাড়িটা ডাইরেক্ট পুরো জিরো ডাউন পেমেন্টে।
মানে এটা কি সত্যি
হ্যাঁ একদম পুরো জিরো। কাস্টমার আছে, কাস্টমার কথা বলবে।
কাস্টমার কথা বলবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তবে এর মধ্যে কি কি তুমি এখন দিচ্ছ, এর ফিচার সম্বন্ধে তুমি যদি বন্ধুদেরকে একটু বলো।
আরে দাদা এখানে আসেন, এর ওপরে উঠে দাঁড়াবেন, এই যে এর উপরে উঠে, এর উপরে উঠে, এই যে মডগার্ডটা মডগার্ডের উপরে উঠে, মডগার্ড মডগার্ডের উপরে ওঠে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সত্যি সত্যি তাই, সত্যিই তাই, একদম একদম।
এরকম কোনো গাড়িতে উঠতে পারবেন? পারবেন না, ভেঙে যাবে। এর মডগার্ডটা দেখে কিছু হয়েছে?
কিন্তু লাগছে কিন্তু ফাইবার, অথচ না, ফাইবার না।
ফাইবার না, পুরো লোহা, অরিজিনাল লোহা।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে থাকছে একটা ডিআরএল, যে বাসন্তীর একটা ডিআরএল থাকছে, খুব সুন্দর লাগছে দেখতে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, ওভারঅল আর কি কি থাকছে গাড়িতে তুমি যদি বলো।
হ্যাঁ, এখানে যে ফিচার্সটা দেখছেন, লিথিয়াম দিয়ে আছে ব্যাটারিটা, গাড়ি পুরো লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি।
হ্যাঁ, এই গাড়ি লিথিয়াম দিয়ে থাকছে।
হ্যাঁ একদম লিথিয়াম, লিথিয়াম দিয়ে জিরো ডাউন পেমেন্টের গাড়ি
আচ্ছা, বাসন্তী, তারপরে আবার লিথিয়াম, তারপরে আবার জিরো ডাউন পেমেন্ট, মানে কোথাও স্যাবলামো করছো না তো?
একদম। না না দাদা কেন করবো, একদম সত্যি।
এটা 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 সত্যি কি? হ্যাঁ, এটা কোথায় তাহলে, কোথায় আসতে হবে, কোথায় এটা, কোথায়?
হ্যাঁ এই যে রিয়া এন্টারপ্রাইজ, কদম্বগাছি, বারাসাত কদম্বগাছি টাকি রোড, বন্ধন ব্যাংকের সামনে।
বারাসাত বন্ধন ব্যাংকের সামনে।
হ্যাঁ
আচ্ছা, তো এই গাড়িটা আমরা পেয়ে যাচ্ছি লিথিয়াম। আচ্ছা, কি লিথিয়াম পাচ্ছি, কোন কোম্পানির লিথিয়াম পাচ্ছি আমরা?
হ্যাঁ, ডাইরেক্ট বাসন্তী নিজের লিথিয়াম দাদা।
ডাইরেক্ট বাসন্তী নিজেরই নিজেরই লিথিয়াম থাকছে।
হ্যাঁ দাদা, হ্যাঁ ডাইরেক্ট এই যে সব মন বোঝানো কথা বলে, তিন বছর ওয়ারেন্টি, দু বছর গ্যারান্টি, এরকম বলে না, এটা ডাইরেক্ট তিন বছরের গ্যারান্টি, এই পাঁচ বছর ডাইরেক্ট পুরো পাঁচ বছর আছে, কোনো তিন বছর দু বছর নেই, ডাইরেক্ট পুরো পাঁচ বছর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পাঁচ বছর, পাঁচ বছর। আচ্ছা, থাকছে বাসন্তীরই লিথিয়াম থাকছে।
যেরকম আমরা হ্যাঁ নিজের, হ্যাঁ নিজেরই নিজেরই প্রোডাক্ট একদম খোলা আছে, খুব সুন্দর।
আচ্ছা, তারপরে পিছন দিকটা এখন তো খোলাও দেখতে পাচ্ছি, একদম বাহ বাহ,
এটা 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 দিয়ে আপনি উঠতে পারেন, বসেন, কোনো অসুবিধা নেই।
একদম তাই।
দেখেন আপনি দাঁড়াবেন তো।
না না, আমি দাঁড়াবো না, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
আরে না দাদা, আরে দাদা এটা উঠতে হবে, উঠে দেখতে হবে কি আছে গাড়িটায়।
একদম একদম একদম, না না, আমি জানি, আমি জানি, আমি বাসন্তী সম্বন্ধে একটু অর্ধেক জানি, জানি জানি জানি, আমি জানি।
আরে ওঠেন আপনি, ওঠেন।
তো ব্যাপারটা হচ্ছে এই এখন বাসন্তীতে মোটর এছাড়া কন্ট্রোলার কত দিচ্ছে?
বারোশো, হ্যাঁ বারোশো, একদম পুরো ওয়াটার প্রুফ বাসন্তী, বাসন্তী ওয়াটার proof motor auto motor water proof controller.
বারোশো দিচ্ছে। ওয়াটার প্রুফ থাকছে কি? আচ্ছা, ওয়াটার প্রুফ থাকছে। আচ্ছা, সবকিছু ওয়াটারপ্রুফ থাকছে।
একদম।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ তোমরা যে পাদানিটা একদম চেকার প্লেট থাকছে একদম
হ্যাঁ, এই যে চেকার প্লেটটা আছে, এটা ডাইরেক্ট পাদানি দেয়, নর্মাল গাড়িতে পাদানি থাকে, ডাইরেক্ট চেকার প্লেট লাগানো আছে,
একদম। আচ্ছা, একদম চেকার প্লেট থাকছে।
যে যেটা আমরা দেখতে পাই কোথায় ট্রেনে কোনো যাওয়ার সময় এই চেকার প্লেটটা কিন্তু লাগানো থাকে, ঠিক একদম পুরো সেম টু সেম ওই মালই লাগানো আছে।
হ্যাঁ একদম। আচ্ছা, ওপরে সিলিং করা আছে তাই তো?
আর সিলিং করা আছে,
আচ্ছা, সাউন্ড সিস্টেম কি দুই দিকে না একদিকে? একদিকে সাউন্ড, পিছন দিকে সাউন্ড সিস্টেম।
একদিকে পিছনের দিকে থাকে। হ্যাঁ,
আচ্ছা, এখানে ইয়েও থাকছে, কেবিন লাইটও থাকছে।
কেবিন লাইট থাকছে দাদা।
আচ্ছা আচ্ছা, আমরা মিটারটা দেখছি এখানে, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে
মিটার, আচ্ছা, এটা হচ্ছে লিথিয়ামের মিটার।
মিটার।
আচ্ছা, সত্যি কি আমরা বন্ধুরা যেটা কি এই গাড়ি জিরো পেমেন্টে কি পাচ্ছি?
হ্যাঁ,
তবে ই রিক্সাতে সত্যি তো, ই রিক্সাতে আমরা জানি একটি মোটর কন্ট্রোলার, এছাড়া ব্যাটারি তো থাকে, তার মধ্যেও থাকে যেমন কিছু কিছু ফিচার্স।
একদম পাচ্ছে।
যদি আমি বাসন্তীর কথা বলি এবং যারা e rickshaw ই রিক্সার একদম
আরে দাদা বাসন্তী, এটা কি বলতো গ্যালগনিস বডি দিয়ে তৈরি, এটা পুরো গ্যালগনিস বডি।
একদম একদম যেটা বলতে যাচ্ছিলাম, একদম
এই যে এইগুলো দেখতে হবে, এটা ডাইরেক্ট পুরো লোহা আর এটা গ্যালগনিস বডি। এই যে এটা দেখতে হবে, পুরো একটাই গ্যালগনিস বডি দিয়ে এটা যেটা তৈরি হয়, যেটা আমাদের বাড়ির কাজে
একদম সিঙ্গেল চ্যাসিস, সিঙ্গেল চ্যাসিস, একদম একদম,
সিঙ্গেল, যেটা আমাদের বাড়ির কাজে যে গ্যালগনিস লোহা পাইপ সেট করা একদম পুরো, হ্যাঁ ওই গ্যালগনিস বডি দিয়ে তৈরি।
হ্যাঁ হ্যাঁ, গ্যালভানিয়াস দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো চলো আমরা এবার দেখে নেই যিনি গাড়িটা নিল তেনার থেকে জিজ্ঞাসা করার চেষ্টা করি এবং সত্যি কিনা এই গাড়িটা জিরো ডাউন পেমেন্টে হয়েছে কিনা। তো দাদা নমস্কার, কেমন আছেন?
দাদা ভালো আছেন? কেমন আছেন?
বিন্দাস আছি। তারপরে এই গাড়ি কি আপনি সত্যি কি ফাইন্যান্স মানে জিরো ডাউন পেমেন্টে পেয়েছেন?
হ্যাঁ দাদা, সত্যি আমি একদম সত্যি পেয়েছি।
পেয়েছেন?
এই নিয়ে গাড়ি ডেলিভারি নিতে এসেছি।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আর এনার আমি দমদম থেকে এসেছি, ক্যান্টনমেন্ট থেকে।
দমদম ক্যান্টনমেন্ট থেকে।
হ্যাঁ, আর এনাদের ব্যবহার, এনাদের সবকিছু আমার এত ভালো লেগেছে কি বলবো।
আচ্ছা
আমি যেই কাগজপত্র পারি না সব এনারা সব এনারাই করেছেন।
আচ্ছা
আর ডাউন পেমেন্ট তো কিছুই করতে হয়নি।
আচ্ছা, যেটা যেটা প্রসেসিং ফি লাগে সেটা কি লেগেছে?
কারণ ওইটা সামান্য কিছু, যেটা সেটা পাঁচ হাজার টাকার মতো লেগেছে।
যেমন কত টাকা?
হ্যাঁ, সেটা দিতেই হয় দাদা, কাগজপত্র কমপ্লিট করতে গেলে আজকাল লাগে, সেটাই দেওয়া হয়েছে, তাছাড়া কোনো কিছু দেওয়া হয়নি।
পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মানে একদম জিরো ডাউন পেমেন্টে আপনি গাড়ি।
একদম জিরো ডাউন পেমেন্ট আমি গাড়ি বাড়িতে আজকে নিয়ে যাচ্ছি।
আচ্ছা, তো বন্ধুরা কি থাকবে দাম বিস্তারিত জানবার জন্য তোমাকে কিন্তু অবশ্যই কি করতে হবে, স্ক্রিনে নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে হবে। সাথে এখানে এলে আর কোন কোন গাড়ি পাবে, আমি চলে যাবো সোমনাথের কাছে। সোমনাথ, তোমার কাছে এখন আর কি কি গাড়ি পাবে?
দাদা আমাদের কাছে ইরিসফোর্ডের যে ইকটন গাড়িটা আছে, এটা গাড়িটা দেখেছেন, ভিডিও করা হয়েছে আগে অনেক কবার।
আচ্ছা, হ্যাঁ, একদম একদম
এই যে বাঘের বাচ্চা হাতি, যেটা হাতি, যেটা এখান থেকে ডাইরেক্ট এখান থেকে চ্যাসিস পিছন পর্যন্ত, পিছনটা ফ্লেক্সি আছে।
একদম একদম, আচ্ছা আচ্ছা, মানে দেখাতে পাচ্ছি না, প্রচুর গ্যাদারিং হয়ে রয়েছে বন্ধুরা।
হ্যাঁ
আশা করি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব প্রত্যেকটা গাড়ির ফিচার সম্বন্ধে। হ্যাঁ, তবে এখানে তোমরা কিন্তু মোটামুটি আর যেটা হচ্ছে আমরা দেখে নিলাম এখানে পরপর দুটো কোম্পানির দিকেই নিলাম, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে থাকছে যেটা হচ্ছে বাঘের বাচ্চা আর একটা, যেটা হচ্ছে সুপার থাকছে, তোমার হচ্ছে জিজা, জিজা সুপারের থাকছে।
যে যা সুপার, যে যা সুপার, এটা কিছু বলাই যায় না, এটা কিছু।
আচ্ছা, এটাতে কিছু বলার থাকছে না, মানে আমরা পরপর একটা দুটো তিনটে কোম্পানি আমরা দেখে নিলাম।
হ্যাঁ
তারপরও যারা ভাবছিল এখন জিরো ডাউন পেমেন্টে গাড়ি নেবে, তো পেয়ে যাচ্ছে কি বাসন্তী, তাই তো?
আরে দাদা, এটাও লিথিয়াম দিয়ে জিরো ডাউন পেমেন্ট হচ্ছে দাদা, এটা পুরো লিথিয়াম দিয়ে জিরো ডাউন পেমেন্টে।
আচ্ছা, এটাও লিথিয়াম দিয়ে জিরো down payment, মানে তুমি কি করতে চাইছো দু হাজার পঁচিশ সালে?
হ্যাঁ zero down পেমেন্টে। দু হাজার পঁচিশ সালে এই রিয়া এন্টারপ্রাইজের অন্য কিছু থাকবে না।
আচ্ছা, হ্যাঁ, এইটাই সবই জিরো ডাউন পেমেন্টে।
হ্যাঁ দাদা, এইটাই করবো, সবই জিরো ডাউন পেমেন্টে একদম।
মানে বন্ধুরা বিশ্বাস করতে পারছো, ভাই কিন্তু কোথাও না কোথাও তোমাদের সাপোর্টের জন্য অবশ্যই আছে এবং তোমাদের হেল্পের জন্য কিন্তু ভাই অবশ্যই আছে, যেটা হচ্ছে সোমনাথ ভাই। তো হ্যাঁ, আরো কিন্তু সামনে গাড়ি আছে, চলো একটু দেখবার চেষ্টা করি।
এই যে
ভাই এই গাড়িটা কি থাকছে? আহানা, তাই তো?
হ্যাঁ না গাড়ি
আমি ক্যামেরাম্যানকে বলবো পিছনের লুকটা একটু দেখাতে, যেখানে খুব সুন্দর লাগছে দেখতে, একদম খুব সুন্দর লাগছে দেখতে, একদম তাই। এটাতেও ফ্লেক্সি থাকছে, তাই তো? এটাতেও ফ্লেক্সি থাকছে।
একদম ফ্লেক্সি দাদা, এটাও ফ্লেক্সি দাদা।
আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ, সুন্দর, অপূর্ব অপূর্ব অপূর্ব। আচ্ছা, ওপরে এর সিলিং থাকছে, ওপরে সিলিং থাকছে, তাই তো?
হ্যাঁ পুরোটা শক্তপোক্ত সিলিং, যেটা দেখতেই পাচ্ছ।
আচ্ছা, একদম।
হ্যাঁ
আচ্ছা, সামনে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর লাইট জ্বলছে, কি গাড়ি হতে থাকছে?
আরে দাদা, এই হচ্ছে গাড়ি। এতক্ষণ পরে তো এইটাই দেখানোর চেষ্টা করছিলাম যে আমরা এই গাড়িটা দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, হ্যাঁ,
যে এই গাড়িটা, এই যে গাড়িটা, এটা হচ্ছে জেজার, জেজার স্টিল মডেল, জিন্দালের যে স্টিল আছে সেই পুরো স্টিল দিয়ে এই গাড়িটা রেডি করা হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
প্রচুর ওয়েট দাদা, এটা চালিয়ে রাখেন দাদা, প্রচুর ওয়েট দাদা, প্রচুর।
একদম তাই, একদম একদম, সত্যি তাই, সত্যি তাই।
হ্যাঁ তারপরে তো ইকটন গাড়ি সবাই এখন চেনে জানে।
তারপরে তারপরে একটু আছে, চলো আমরা একটু সামনের দিকে দেখবার চেষ্টা করি।
হ্যাঁ
একদম পিছনে তো একদম বিয়ে বাড়ির মতো মনে হচ্ছে, একদম সামনে পিছনে একদম পুরো বিয়ে বাড়ির লাইট পুরো এটাতে জ্বালানো আছে,
হ্যাঁ এটা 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 অটো সবাই জানে ইকটন গাড়িটা।
একদম
এই যে একা একা, এটা একা একাই হয়,
একা একা উঠে যাচ্ছে। বাহ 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 বাহ, আচ্ছা, হ্যাঁ, বাহ বাহ বাহ, অপূর্ব অপূর্ব।
এটা পিছনটাও খোলা যায়।
চলো আমরা সামনের দিক দিয়ে একটু দেখবার চেষ্টা করি। তো হ্যাঁ ভাই, আমার চ্যানেল দেখে যদি এখন বন্ধুরা আসে কি থাকবে?
হ্যাঁ আরে চ্যানেল থেকে যদি আসে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, প্লাস প্রত্যেক মানে দুটো দুটো কোম্পানির তুমি জিরো ডাউন পেমেন্টে করে দিচ্ছ, তাই তো?
হ্যাঁ দাদা, এই যে সাফার, সাফার গাড়িটা পায়ে পিক আপ আছে, জিরো ডাউন পেমেন্টে।
এবি, আচ্ছা আচ্ছা, পায়ে অ্যাক্সিলেটর আছে।
হ্যাঁ পুরো জিরো ডাউন পেমেন্টে।
হ্যাঁ, এটা তো এটা তো মানে তোমার কাছে আসলে এখন শুধু জিরো ডাউন পেমেন্টে।
হ্যাঁ একদম, এটা তো জিরো ডাউন পেমেন্ট। হ্যাঁ জিরো ডাউন পেমেন্ট।
আমি ক্যামেরাম্যানকে বলবো, যেখানে তোমরা দেখতে পাচ্ছ পায়ে থাকছে অ্যাক্সিলেটর, একদম একদম সত্যিই তাই।
এই যে পায়ে এক লিটার আছে।
মানে ই রিক্সাতেও এখন আমরা পায়ে অ্যাক্সিলেটর দেখতে পাচ্ছি। আচ্ছা, তাহলে তোমার কাছে আসলে এখন মোটামুটি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
হ্যাঁ
সাথে যদি আমি কোম্পানির কথা বলি, কতগুলো কোম্পানি পাচ্ছে?
কতগুলো কোম্পানি পাচ্ছে?
পাঁচ রকম কোম্পানি এখানে, পাঁচটা, একদম পাঁচ।
পাঁচ রকম কোম্পানি পেয়ে যাচ্ছে। তার মধ্যে তার মধ্যে মোস্ট ব্র্যান্ড একটা থাকছে বাসন্তী, তারপরে হচ্ছে ইটন, এই তারপরে জিজা আছে, আহানা আছে, একদম একদম মাদার ব্র্যান্ড পাঁচটাই আছে।
বাসন্তী আছে, ইটন আছে, জেজা আনা আছে, একদম মাদার ব্র্যান্ড পাঁচটাই আছে।
তো বন্ধুরা আসতে হলে আসতে হবে কোথায়, যেটা দেখাতে বলবো, ঠিক বন্ধন ব্যাংকের অপোজিটে কদম্বগাছি, বারাসাত, রিয়া এন্টারপ্রাইজ।
হ্যাঁ, অপোজিটে রিয়া এন্টারপ্রাইজ।
তো হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিওটা অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। এর আপডেট যদি আরো চেতে চাও অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর তুমি যদি চ্যানেল নতুন থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখো। জিরো ডাউন পেমেন্টে যারা গাড়ি নিতে চাইছো এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ভাইয়ের সাথে যোগাযোগ করে নাও। চলো নেক্সট ভিডিওটা অবশ্যই অন্য কোনো টপিক নিয়ে দেখা হয়ে যাচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।